প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা বর্তমান সময়ে ব্যাপক আলোচিত এবং মাংস উৎপাদনের শীর্ষ স্থানে রয়েছে এই চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অরিজিনাল ফুটফুটে এগ্রেটের হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশে একটিমাত্র হাঁসের জাত এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, যা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায়। তাই আপনার বাসাবাড়ির ছাদ এবং আপনার বাসাবাড়ির পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প কিছু পুঁজি বিনিয়োগ করে আপনারা ছোট পরিসরে খামার করে আপনারা ব্যাপকভাবে লাভবান হতে পারেন। ম্যাক্সিমাম ভাই বোনেরা ফোন কলে এবং এস এম এসের দ্বারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই চীনা হাঁস পালনের সঠিক সময় কোনটা। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, চীনা হাঁস পালনের সঠিক সময় আছে শীতের মৌসুমে, কারণ শীতের সময়ে চীনা হাঁসের মাংসের চড়া মূল্য দাম থাকে এবং চীনা হাঁসের যে প্রধান খাবার আপনার বাঁধাকপি, সেই বাঁধাকপি আপনারা বাজার থেকে পাইকারি দামে ক্রয় করে চীনা হাঁসের বাচ্চার খাওয়াতে পারবেন এবং ব্যাপকভাবে লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা অল্প পুঁজি বিনিয়োগ করে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা তাই সম্পূর্ণ বাঁধাকপি খাওয়াতে পারবেন এই শীতের মৌসুমে। সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা এক থেকে সাত দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলা আপনারা নির্দ্বিধায় আপনার বাসাবাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। তাই যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান।